প্রিয় ভিউয়ার্স, প্রথমে অসাধারণ একটা রিংটোন শুনে নিন।
নাসির, কেউ আপনাকে ফোন করছে। নাসির, কেউ আপনাকে ফোন করছে। নাসির, কেউ আপনাকে ফোন করছে।
তো শুনতে পারলেন ভাই রিংটোনটা, আমার নিজের নামে কি চমৎকার একটা ringtone তৈরি করে নিয়েছি। তো এ ধরনের ringtone আপনার নিজের নাম দিয়ে তৈরি করে আপনার এই ফোনের মধ্যে যদি সেট করে রাখেন, আর কেউ যদি আপনার ফোনের মধ্যে কল করে, কল আসে, আর এই রিংটোনটা যদি বেজে ওঠে, তাহলে পাবলিক একদম পুরা পাগল হয়ে যাবে। তো কিভাবে আপনার নিজের নাম দিয়ে এ ধরনের ringtone তৈরি করবেন আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো এই ধরনের ringtone তৈরি করার জন্য সর্বপ্রথমে আপনার ফোনের মধ্যে এই যে ক্রোম ব্রাউজার আছে, এই ক্রোম ব্রাউজারটা আপনি ওপেন করবেন। তো ক্রোম ব্রাউজার ওপেন করার পর এই যে উপরে এখানে আছে সার্চ বার, এই সার্চ বারের মধ্যে আপনি টাইপ করবেন FDMR party. তো টাইপ করে আপনি সার্চ করবেন। সার্চ করার পর এই যে সবার উপরে এখানে একটা লিঙ্ক লেখা রয়েছে FDMR, এটার মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এই পেজটা আপনার সম্মুখে ওপেন হয়ে চলে আসবে। এই যে সবার উপরে কয়েকগুলা অপশন এখানে রয়েছে, তার মধ্যে থেকে এই যে এখানে রয়েছে name ringtone maker, এইটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর যদি অ্যাড আসে তাহলে অ্যাডটা এখান থেকে ক্লোজ করে দেবেন। তো অ্যাড ক্লোজ করে দেওয়ার পর আপনি স্ক্রল ডাউন করে নিচ দিকে আসবেন। নিচ দিকে আসার পর এই যে এখানে দেখতেছেন কয়েকগুলা ringtone এখানে রয়েছে। তো এই রিংটোনগুলা আপনি শুনবেন, এই যে এখানে একটা ভিডিওর মতো আইকন রয়েছে, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই রিংটোনটা বেজে উঠবে। তারপরও যদি আপনার এই রিংটোনগুলা ভালো না লাগে তাহলে এই যে এখানে রয়েছে রিংটোনের quality, love ringtone, romantic ringtone, Bangla, Bollywood, অনেক ধরনের ringtone এখানে রয়েছে, এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর এবার যদি এই রিংটোনগুলো যদি পছন্দ না হয় তাহলে এখানে নেক্সট রয়েছে, নেক্সট করবেন। নেক্সট করার সাথে সাথে আরো কয়েকগুলা ringtone আপনার সম্মুখে ওপেন হয়ে চলে আসবে। তো এবার এখান থেকে কিভাবে এই ringtone আপনার নিজের নাম দিয়ে তৈরি করবেন, তো মনে করেন এখান থেকে আমি এই যে রিংটোনটা রয়েছে এটা আমি তৈরি করব। তো তৈরি করার জন্য এই রিংটোনের সাইটে এই যে এখানে রয়েছে প্লাস আইকন, এটার মধ্যে আমি একটা ক্লিক করব। তো ক্লিক করার পর এই যে এখানে রয়েছে ইংলিশ, এটার মধ্যে আমি ক্লিক করব। তো ক্লিক করার পর এখান থেকে আমি এই যে রয়েছে বাংলা, এই বাংলা সিলেক্ট করব। তো বাংলা সিলেক্ট করার পর এবার এই যে এখানে রয়েছে ইন্টার নেম, মানে কার নাম দিয়ে এই রিংটোনটা আপনি তৈরি করতে চান, আপনার নিজের নামে তৈরি করবেন না অন্য কারো নাম দিয়ে আপনি তৈরি করবেন, এই নামটা এখানে আপনি এন্টার করবেন। তো এই রিংটোনটা আমার নিজের নামে তৈরি করব, যার জন্য আমার নিজের নামটা এখানে আমি টাইপ করব। দন্তীয় নয়খান না, দন্তীয় সরিষা সি আর নাসির। তো নামটা টাইপ করার পর এখানে রয়েছে ফোনটি পিক আপ করুন, এই যে এটার মধ্যে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে অনেক কোয়ালিটি রয়েছে, তার মধ্যে থেকে এই যে প্রথমে এখানে রয়েছে কেউ আপনাকে ফোন করেছে, এইটা আমি এখান থেকে সিলেক্ট করব। তো সিলেক্ট করার পর এখানে দুইটা অপশন রয়েছে, এই যে ডান সাইডের যে অপশনটা রয়েছে ক্রিয়েট ইন, এটার মধ্যে একটা ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে সামান্য একটু সময় ওয়েট করবেন, লোডিং নেবে। এই যে এখানে দেখতেছেন লোডিং হচ্ছে। তো লোডিংটা কমপ্লিট হয়ে যাক, পরের প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। তো লোডিং পুরো কমপ্লিট হয়ে গেছে। তো লোডিং কমপ্লিট হওয়ার পর এই যে এখানে দেখতেছেন রিংটোনটা তৈরি হয়ে গেছে। এই যে এখানে রয়েছে ডাউনলোড, এটার মধ্যে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের গ্যালারিতে এই রিংটোনটা ডাউনলোড হয়ে যাবে। তো এই যে এখানে উপরে দেখতেছেন ডাউনলোড পুরা কমপ্লিট হয়ে গেছে। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলে একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।